A C S Engineering School সেই প্ল্যাটফর্মটা যদি ইঞ্জিনিয়ারিং স্কুল সেই প্ল্যাটফর্মটা যদি হয়, কিন্তু একটা অ্যানাউন্সমেন্টও আসতেছে সামনে, আমি ছোট্ট করে বলবো কি হিমেল? আচ্ছা, তো হিমেল শুধুমাত্র এইচএসসি লেভেলের স্টুডেন্টসদের জন্য ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের শিক্ষক আর থাকতেছে না। হিমেল ইনশাল্লাহ তোমরা যারা পঁচিশ ব্যাচ আছো তারা তো পুরোটাই পাবা, চব্বিশ ব্যাচই পাওয়া শুরু করবে। এবার গ্র্যান্ড সেলিব্রেশনের অ্যানাউন্সমেন্ট দেওয়ার কথা ছিল এটা। Himel already A C S Engineering School অর্থাৎ এইএস, এটার শর্ট টার্মটা করলে, এই প্রতিষ্ঠানটা হিমেল নিজে দিচ্ছে। এবং এই প্রতিষ্ঠানটা কাদের নিয়ে কাজ করবে? ইঞ্জিনিয়ারিং আন্ডারগ্রেড স্টুডেন্টস যারা, অর্থাৎ তোমরা যখন ইঞ্জিনিয়ারিং চান্স পাবা ইনশাল্লাহ যে কোনো জায়গায় পড়ো না কেন, সেই জায়গায় যখন যাবা তখন তোমরা আবার হিমেল ভাইয়ের স্টুডেন্ট হবা। এবং বাংলাদেশে এই স্কোপটা খালি, এই স্কোপটা বাংলাদেশে যদি একটা মানুষ সম্ভব করতে পারে সেটা হচ্ছে হিমেল। কারণ এত মাল্টি ডাইভার্সিটি সহ একটা মানুষ মানে সে হিমেলই আর কি, যে হচ্ছে ট্রিপলিও পড়াইতে পারবে, অন্যান্য সাবজেক্ট দিলেও সেও সেটাও পড়াই দিতে পারবে, সহজ বানায় ফেলতে পারবে। আমরা এতদিন পর্যন্ত বাংলাদেশের যারা স্টুডেন্টসরা ছিলাম তারা কিন্তু বাইরের দেশের লেকচারগুলো পড়তে হইতো ইঞ্জিনিয়ারিংয়ে যাওয়ার পরে। বাংলাদেশে কিন্তু সেরকম লেকচার বা সেরকম ডেডিকেটেড কোনো প্ল্যাটফর্ম ছিল না। হোপফুলি এসিএস ইঞ্জিনিয়ারিং স্কুল সেই প্ল্যাটফর্মটা যদি হয়, আমরা সরাসরি ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টসদেরকে কেটার করবো। অ্যান্ড এটা একটা প্রাউড মোমেন্ট, অ্যান্ড হিমেল এই জিনিসটা সম্পূর্ণ নেতৃত্ব দিবে। তো বুঝতেই পারতেছো তোমরা কাদের কাছ থেকে আসলে পড়তে যাচ্ছ। এটা একটা মানে এই জিনিসটা হচ্ছে কি, পড়াতে হয়তো বাংলাদেশে অনেকে পারে, আমাদের চেয়েও ভালো পড়াতে পারে এমন অনেকে আছেন, কিন্তু এ ম্যান উইথ স্টোরি, এটা আমার কাছে অনেক ইম্পর্ট্যান্ট মনে হয় যে এই মানুষটার একটা গল্প আছে, অ্যান্ড এই মানুষের কাছে যখন আমি পড়বো আমার মনোযোগ অটোমেটিক কাজ করবে, আমি এই মানুষটার কাছে পড়তেছি।